অনেক প্রতিযোগী অনেক সময় দেখা যায় ঘুড়িগুলোকে অনেক উপরে উড়িয়ে ফেলি, তাতে নান্দনিক ঘুড়িগুলা দেখতে পাই না। কেউ
নড়াইলে ছুটির বিকেলে অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব। নড়াইলের লোহাগড়ায় সপ্তমবারের মতো অনুষ্ঠিত হলো ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব। শুক্রবার ছাব্বিশ এপ্রিল বিকাল তিনটায় লোহাগড়া সরকারি আদর্শ কলেজ মাঠে আয়োজিত ঘুড়ি উৎসবে এলাকার শতাধিক মানুষ তাদের ঘুড়ি নিয়ে উৎসবে অংশগ্রহণ করেন। লোহাগড়ার কৃতি সন্তান ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ তানভীর আহমেদ প্লাবন, সাতক্ষীরায় কর্মরত chief judicial magistrate S M Ashikur Rahman, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মেহেদী হাসান এবং ঢাকাস্থ কর কার্যালয়ের উপকর কমিশনার আবু হেলালের উদ্যোগে এবং লোহাগড়া ইয়াংস্টার ক্রিকেট একাডেমির আয়োজনে ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়। তীব্র তাপদাহ উপেক্ষা করে ঘুড়ি উৎসব দেখতে কলেজ মাঠে জড়ো হয় শিশু কিশোর সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। এসব মানুষেরা উৎসবমুখর পরিবেশে উপভোগ করেন ঘুড়ি উৎসব। উৎসব শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান হায়াত, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হামিদ ভূঁইয়া প্রমুখ।
মাঠ, এই মাঠটি একসময় পানির নিচে থাকতো সাত মাস। সেই মাঠে এই যে যে আজকে ঘুড়ি উৎসবটা হচ্ছে, এইখানে আমাদের মাননীয় এমপি মহোদয়।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
নিজেরা ঘুড়ি নিয়ে এসে এই ঘুড়ি উৎসবে মেতে ওঠার জন্য অপেক্ষায় আছেন। এই একটি কবিতাতেই সবসময় মানে সম্ভবত আমার যতটুকু মনে পড়ে, আমাদের যুগে আমরা যখন উড়াইছি ঘুড়ি, এরকম আছে না, তোমাদের যুগে তোমরা এখন চালাও কলের গাড়ি, এরকম
জনাব আশিক রহমান, তাদের সাথে সাথে কাজী মেহেদী হাসান সহ এই প্রতিযোগিতা কি academy, young star cricket academy. আমরা আর কথা না বাড়িয়ে।
আমরা গত এটা আমাদের ষষ্ঠ আসর, এর আগে আমরা পাঁচবার এই ঘুড়ি উৎসবের আয়োজন করেছি। অংশগ্রহণ করে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আমি সকলের প্রতি, আমি আপনাদের সন্তান হিসেবে সকলের প্রতি একটা রিকোয়েস্ট করছি, এখন আমরা যেভাবে শান্তি শৃঙ্খলা বজিয়ে রেখে সুন্দর।
সবাই ঘুড়ি উড়া।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।